হ্যাঁ, সকালে আমাদের দক্ষিণ আনুখাতে যে মর্মান্তিক দুর্ঘটনাটা হয়েছিল, তো সেটার জন্য আমি আপনাদের কাছে একটা বক্তব্য প্রকাশ করেছিলাম। তো সেখানে আমি আমাদের স্থানীয় সিভিক ভলেন্টিয়ার্সদের নাম বলেছিলাম যে ওনারা ঘটনাস্থলে ছিলেন, পেশেন্টকে ভর্তি করে নিয়ে আর ড্রাইভারকে নিয়ে চলে গেছেন। তো আমি ওটা শুনেই বলেছিলাম, আমি ওখানকার প্রত্যক্ষদর্শী সাক্ষী নই। তো তারপর যখন জানতে পারি, পরে ঘটনাটা জানতে পারি যে ওনারা পরে এসছেন, তো আমার এই কথাটা বলা ঠিক হয়নি। আমি তাই আমার মনে হলো আপনাদের এটা জানানো দরকার।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।